তৃনমুল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃনমুল কংগ্রেসের সৈনিকদের "বাঁধো জোট" কর্মসূচি, যেখানে বিধায়ক থেকে শুরু করে তৃণমূল কর্মীরা প্রতিনিয়ত বিএলএদের সাথে সারাক্ষণ সংযুক্ত থাকবেন। এছাড়াও কেন্দ্র সরকারের যে স্বৈরাচারী শাসন ও নির্বিচারের বিরুদ্ধে রাস্তায় নামল ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদা ও যুব কংগ্রেসের সভাপতি হিমাংশু দ।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পর তো স্বাভাবিক কারণে সেই মিটিং মিছিল হবে, সেটা ঠিক, কিন্তু আমাদের এই বিধানসভাতে এই ব্লকে এর আগে থেকে আমাদের শুরু হয়েছে। কারণ যেভাবে এই বাংলার বুকে নির্বাচন কমিশন কমিশন বিজেপির দালাল হয়ে কাজ করছে, সেই জায়গা থেকে আমাদের সাধারণ মানুষকে সচেতন করা এবং এই বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করা তার প্রচেষ্টা, সেটা আমরা অনেক আগেই শুরু করে দিচ্ছি। এরপর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বলে দিচ্ছে, সেখানে আমরা জায়গাতে আরও এই মিটিং মিছিল আবার জোরদার করব এবং মানুষকে সচেতন করব। এই মাটিতে এবং এই এলাকাতে বিজেপির কোনো অস্তিত্ব যেন না থাকে। তারা যেভাবে দিল্লি থেকে এসে বাংলা মানুষকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, বাংলাকে চক্রান্ত করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে সারা বাংলার মানুষ তারা সচেতনভাবে বিজেপিকে আগামী ছাব্বিশে শূন্য জিরো করে দেবে এবং এটা আমাদের বিশ্বাস।